Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। আমি অনেক ভালো আছি। তো আজকে একটা জায়গা যেতে চলেছি, তো কোথায় যেতে চলেছি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো কোনো ভিডিওটা কোনো স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, স্নান টান করে সব সব কাজ সেরে এখন রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর এখানে আমি কি বলছিলাম ভয়েসে আসছে নি, কারণ কি হয়ে গেছিলো ফোনের জানি না।
ফাইনালি আমি এখন পুরো রেডি রেডি হয়ে আবার বার হয়ে যাব। এই যে বাইক নিয়ে এবারে চলে যাব, পুরোপুরি রেডি হয়ে গেছি।
তো চলো রাস্তাতে যেতে যেতে কথা হচ্ছে। আর এখানে আমি বাইক নিয়ে নৌকাতে পার হয়ে যাচ্ছিলাম। আর এখানে দেখো নৌকাতে লোক আছে এখন। সো ফাইনালি
এখন চলে এসেছি, যে জায়গায় আসার কথা সেখানে চলে এসেছি। গাইজ, আজকে আমার কম্পিউটার এক্সাম, তার জন্য এসেছি নগর এসেছি। এখন কম্পিউটার এক্সাম আছে, তার জন্য আসছি আজকে। চলো এগিয়ে যাই। তো গাইজ, কম্পিউটার ক্লাসের দিকে এগিয়ে আসছি।
সো অলরেডি আমি এখন ক্লাসে পৌঁছে গেছি আর এখন ক্লাসে আছি, দেখতে পাচ্ছ।
সো ফাইনালি আমার এখন এক্সাম কমপ্লিট। এই যে এক্সাম খাতা তো এখন হয়ে গেছে। গাইজ, এইটা আমাদের কম্পিউটার সেন্টার, এখানে আমরা কম্পিউটার করি। আর আজকে এক্সাম ছিল, তার জন্য এসেছি। এই যে এটা আমাদের কম্পিউটার সেন্টার, এখন আমরা এক্সাম দিয়েছি। তো গাইজ, সো ফাইনালি আমার কম্পিউটার এক্সাম কমপ্লিট, এবারে বাড়ি যাব। সো ফাইনালি আমার এখন কাজ কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ি যাব। তো এখন বাড়ি যাওয়ার জন্য বাইক আনতে যাচ্ছি। বাইক এখানে আছে আমার, এই যে বাইক, এই যে এটা আমার বাইক। এবারে বাড়ি যাব, তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো এখানে বাড়ি যাওয়ার জন্য বাইক স্টার্ট করে এখন বাইকে যাচ্ছি বাড়ি। আর এখন দেখো আমি আর আমার বন্ধু মিলে আছি এখানে। আর এখানে বাইক আমি চালাচ্ছি, আমার বন্ধু পিছনে বসে আছে, পিছনের সিটে বসে আছে, আর আমি বাইক চালাচ্ছি। সো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি অলরেডি। এখন বাড়ি এলাম, বাড়ি এসে এখন এখনই বাড়ি এলাম। আর বাড়ি এসে এখানে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো।
ফাইনালি গাইজ, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আমি এখন বাইরে দিয়ে যাচ্ছি। তো আমার এখনই খাওয়া দাওয়া কমপ্লিট করে এলাম বাইরে দিয়ে, তো আবার স্টার্ট করলাম বাইরে দিয়ে এসে।
সো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্তই। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, কেমন লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, love you and take care.
তো গাইজ, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, Good night.
Tata.